কামারপুকুর স্টেশনে দ্রুতগতিতে চলছে রেললাইন পাতার কাজ। খুব শীঘ্রই বিষ্ণুপুর তারকেশ্বর রেললাইন চালু হওয়ার আশা দেখছেন কামারপুকুরের মানুষজন। যদিও ভাবাদিঘি নিয়ে এখনো সমস্যা রয়েই গেছে, তবে বিষ্ণুপুর থেকে কোতুলপুরের বড় গোপীনাথপুর পর্যন্ত রেললাইন আগেই চালু হয়ে গেছে। এদিকে জয়রামবাটি হয়ে কামারপুকুর পর্যন্ত রেললাইনেও খুব শীঘ্রই রেল চালু হয়ে যাওয়ার আশা রয়েছে। কিন্তু ভাবাদিঘির সমস্যার কারণে আরামবাগ থেকে কামারপুকুর পর্যন্ত রেল চালু করতে দেরি হতে পারে। তবে কামারপুকুর স্টেশনের কাজ শুরু হওয়ায় স্থানীয় বাসিন্দারা বেজায় খুশি প্রকাশ করেছেন।
আর কামারপুকুর যে স্টেশনে কাজ শুরু হয়েছে, এতে কতটা খুশি আপনারা?
খুশি তো আমরা নিশ্চয়ই কামারপুকুরের বাসিন্দা হয়ে আমরা তো সৌভাগ্যবান কামারপুকুরের বাসিন্দা, কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এখানে জন্মস্থান। আর যারা কামারপুকুরে আসতে চান তারাও এখানে আসার জন্যে যে অসুবিধাটা বোধ করেন, যদি এই রেল চালু হয় তাহলে তো তারা অতি সহজেই এখানে আসবেন এবং বিশেষ বিশেষ দিনগুলোতে তারা ঠাকুরের জন্মস্থানে এসে ঠাকুরকে দর্শন করতে পারবেন। দূর দূরান্তের লোক, সারা পৃথিবীর মানুষ এখানে আগমন ঘটে। তো সেক্ষেত্রে রেল চালু হলে এই তীর্থস্থানের আরও উন্নত হবে। জয়রামবাটি মায়ের জন্মস্থান এবং মল্লভূম আছে রয়েছে আমাদের বিষ্ণুপুর, এখানে প্রচুর উন্নতি ঘটবে এবং অনেক কর্মসংস্থান হবে। মানুষের যাতায়াত বাড়লে সেটা যা হওয়া উচিত সেটাই হবে। তো রেল এই যে কাজ হচ্ছে, এতে আমাদের কাছে ভীষণ আনন্দের। এবং দীর্ঘদিন প্রায় যে পড়েছিল, একটা জঙ্গল হয়ে পড়েছিল, এটা আমাদের কিন্তু খুব মন খারাপের জায়গা তৈরি হয়েছিল। আমি আস্তে আস্তে তো অনেক বয়সের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের মতো যারা আছেন তাদের কিন্তু ভয়ভীতিও একটা সঞ্চার হচ্ছিলো যে আমাদের জীবনে কি আর আমরা রেলটাকে দেখতে পাবো না। তো এই যে একটা হাসি মুখ প্রত্যেকের মুখে মধ্যে দেখা যাচ্ছে। এবং আমি দীর্ঘ প্রায় 20 দিন পরে এসে দেখছি আমূল পরিবর্তন, এত দ্রুত কাজ হচ্ছে যে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি রেল চালু হয়ে যাবে বলেই আমার মনে হচ্ছে।
কামারপুকুরে অনেকেই আছেন, তারা কিন্তু আন্দোলনে নেমেছিলেন যে রেলের দাবিতে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
নিশ্চয়ই তাদের তো দাবি, দীর্ঘদিন ধরে এটা পড়ে থাকা তো ঠিক নয়। এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। যারা আন্দোলন করেছেন তাদের মধ্যে আমরাও তো ওই মিছিলেতে ছিলাম টিলাম। কারণ হচ্ছে কি না, এটা দরকার আছে। যারা এটা কী কারণে বন্ধ হয়েছে সেটা আমার জানা নেই। আর যদি যে কোনো কারণের দিক থেকে কোনো অসুবিধা নিশ্চয়ই হয়েছে, সেই অসুবিধাটাকে সুবিধা করে দিয়ে এই রেল চালু হয়ে যাওয়াটা উচিত।
আজকে এসে কতটা কাজ দেখছেন?
আমি প্রায় 20 দিন পরে তো আমূল পরিবর্তন। আমি কোনো কারণে বিভিন্নভাবে আটকে থাকি, তো 20 দিন পরে এলাম। তো 20 দিন পরে অনেক কাজ হয়ে গেছে। আরও 20 দিন পরে যদি আসি দেখব আরও নতুন, মানে প্রতিদিনই নতুন নতুন মানে এ হচ্ছে আর সৃষ্টি হচ্ছে আর কি। তো আমার এই কামারপুকুরেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার? এই যে রেল হলে আপনাদের কতটা সুবিধা হবে?
আমাদের তো সুবিধে হবে। আমাদের দেখুন, রেল হচ্ছে একটা স্বপ্নের প্রকল্প, প্রত্যেকের আনন্দের জায়গা। তো সেক্ষেত্রে রেল চালু হবে, এটা যেমন আমাদের কাছে একটা আনন্দের, তেমনি রেল চালু হলে আমাদের তো সুবিধা ষোলো আনা।
তাহলে এখন ট্রেন ধরতে গেলে কোথায় যেতে হয়?
এখন গোঘাট থেকে ধরি বা আরামবাগ থেকে ধরি।
এই লাইনটা কোথায় জয়েন্ট হবে?
বিষ্ণুপুর, হাওড়া থেকে বিষ্ণুপুর হবে, তারপরে আপনার অন্য রাজ্যের সাথে যুক্ত হয়ে যাবে, ঝাড়খণ্ড বিহারের সাথে যুক্ত হয়ে যাবে। আস্তে আস্তে আমরা উত্তর ভারতের সাথে, হ্যাঁ, যোগাযোগ হয়ে যাবে কোনো একদিন হয়তো, দূরপাল্লা পুরুলিয়া, এই আর কি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।